তো কেমন লাগছে বলুন, আপনার মতামত জানান।
মতামতটা ঠিকই আছে, লেকিন আর কাড়ালা ভালো রাখে নাই।
কাড়া গুলো ভালো রাখে নাই মানে জোরটা ভালো লাগে নাই না কেমন?
জোরটা ভালো লাগে না, কাড়া ভালো নাই।
কাড়া ভালো নাই, নিজের কাড়াটা ভালো নাই, এত জোরটা কি লিবে নাকি? আর এই যে 1 নম্বর 2 নম্বর লড়াই হবে কি আর পরে?
বিরাট বাম্পার হয়ে যাবে এটা।
মনে হচ্ছে?
হ্যাঁ।
যা কই আশা আছেন আপনার কি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ? হ্যাঁ, এটা টেলা। তো হ্যালো বন্ধুরা, আমরা রয়েছি এখন কুড়ুকতোপা আসরে। আর কুড়ুকতোপা আসরে দর্শকদের যে রিয়েকশন, সেই রিয়েকশন সম্বন্ধে আমরা তাদের কাছ থেকেই বৃত্তান্ত জেনে নেব। তা আমরা আসছি সেই দর্শকদের সামনেই, আর তাদের যে মতামত, সেই মতামত আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখুন সেই পরবর্তী ভিডিও, সঙ্গে থাকবেন। আর ভিডিও যারা দেখছেন সম্পূর্ণভাবে তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। একটা দুটো তিনটে লড়াই পেরাই গেল, মানে আসরে ঢুকে গেল, একটা লড়াই হলো না, বলো?
লড়াই হবে।
একটা লড়াই হলো না, বাকি গুলা কি মনে হচ্ছে লড়াই হবে?
বাচ্চা কাড়া।
হ্যাঁ,
বাকি কাড়া লড়াই হবে।
কি হয় মানে ঈশ্বরের উপর নির্ভর করছে নাকি?
এটা বাচ্চা কাড়া।
এ বাদা বাদা, তোমাকে কমিটি বলছে যে বাইরে যাও তোমাকে। হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরটা টাইম দিয়েছে দাদা 10:30 থেকে 11টা। ভেলকি আছে, আমরা বুঝতে পারছি। মানে একটা নয়, দুটো নয়, তিনটা লড়াই হলো, কিন্তু লড়াই এখনো সম্পূর্ণ হলো না, দেখতে পেলো নাই। পাবলিক কিন্তু হয়রান হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, বুঝতে পারছি আমরা। দাদা বলি, একটা নয়, তিনটা লড়াই হয়ে গেল প্রায়, মানে আসলে ঢুকে গেল কাড়া, একটা তো লড়াই দেখতে পারলেন না আপনারা। মানে কেমন লাগছে বলুন এবারে?
এবারে ভালোই লাগবে এবারে। এইবারে
বাকি যে কাড়া আছে 1 নম্বর 2 নম্বর, ওইটার আশায় সবাই এসেছে, আমরা বুঝতে পারছি। তবুও তো দেখুন প্রায় আরো তো 7টা রয়েছে। হ্যাঁ, তাহলে উলার তো কিছু না কিছু তো লড়াই দেখা দরকার। হ্যাঁ, এটা তো আমরা চাইবো। যাই হোক, মানে আমরা একটু নিরাশ হয়েছি কি
না, না, এখন সময়টা আসে নাই,
সময়টা আসে নাই। যাই হোক, সেই আশা আছি যাতে করে লড়াই আমাদের দেখতে পাই।
10টা 1 বাজছে, 10:30টার মধ্যে ওরা ঢুকাবে 1 নম্বর মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলেছে। তারপরে দেখা যাক লড়াই তো এই তো মানে চুরুবুকু লড়াই দেখতে পাচ্ছি আমরা।
এই দেখুন তিনটা লড়াই হয়ে গেল, একটা লড়াই আমরা সম্পূর্ণরূপে দেখতে পেলাম না, একদম ফিসিক ফাঁসাক অবস্থায় পেরাই গেল। হ্যাঁ মানে দাদা কিরকম মনে আছে বলুন, লড়াই তো এই তো অবস্থা কুড়ুকতুকার আসর।
টাইম আছে এখন, এখন টাইম আছে এখন।
হ্যাঁ টাইম আছে, মানে 1 নম্বর 2 নম্বর আছে নাকি, ওটার জন্যই এসেছেন বিশেষ করে কি? বাকি সবাই জানে যে আগের কাড়াগুলো থাকে সেগুলা সেরকম লড়াই হয় না, কোথাও হয় নাই কি, মানে কিছু কিছু ব্যাপার থাকে দুটো একটাই লড়াই হয়, আর কিছু কিছু জায়গায় হয় ভালো লড়াই হয় দেখা যায়। হ্যাঁ কিন্তু কি করা যায় নাকি। যাই হোক আসর করেছে ওটাই ধন্যবাদ। আর এই যে দর্শক সবাই এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো আমরা, তারা সাদর আগ্রহে বসে রয়েছেন এখনো পর্যন্ত যে 1 নম্বর কাড়া 2 নম্বর কাড়া রয়েছে তারা সেই লড়াই দেখতে পাবেন, সেটার জন্য কিন্তু প্রতিটা দর্শক আমাদের রয়েছে। এই দেখুন দাদা কেমন লাগছে বলুন, কাড়া লড়াইতের অবস্থা এটা দেখতে পাচ্ছেন
বলো।
হ্যাঁ,
তো কেমন লাগছে বলুন, আপনার মতামত জানান।
মতা বলতে ঠিকই আছে, লেকিন আর কাড়ালা ভালো রাখে নাই।
কাড়া গেলে ভালো রাখে নাই, মানে জ্বরটা ভালো লাগে নাই না কেমন?
না না, জোরটা ভালো লাগে না, কাড়া ভালো নাই কি
কাড়া ভালো নাই, নিজের কাড়াটা ভালো নাই, এত জ্বরটা কি লিবে নাকি?
ভালো না। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে 1 নম্বর 2 নম্বর লড়াই হবে কি আর পরে মনে হচ্ছে?
এটা বিরাট বাম্পার হয়ে যাবে এটা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যা কই আশায় আছেন আপনার কি?
পায়েস পাপড়টা আগে তালাই না, পায়েস পাপড়টা আগে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা টেলার চলছে, টেলার দারুন
আরাম করে না হে।
লড়াই তো ফিসিক ফাঁসাক হয়ে পড়ে গেল তিনটা, তো এবারে লড়াই ভালো হবে মনে হচ্ছে?
আমরা আশা করি বসে আছি, আশা করি
হ্যাঁ আশা করে বসে আছি, ওই আশায় এসেছে কি? বাকি সবাই আশা করে এসেছে যে 1 নম্বর 2 নম্বর লড়াই ঠিকভাবে হবে, বাকি জেলা আছে সেটা ফিসিক ফাঁসাকে হবে কি, এটা আমরা আশা আছে, সেই আশায় বসে আছি সবাই কি। হ্যাঁ যাই হোক খরচা করে দূর দূরান্ত থেকে এসেছেন। এই দেখুন আপনার দাদা বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে জাউড়া কুড্ডি।
আচ্ছা বহু দূর থেকে এসেছেন কি?
হ্যাঁ,
মানে 1 নম্বর 2 নম্বর লড়াই দেখার জন্য বিশেষ করে সবাই জানে যে আগাম যে লড়াই হয় সেটা এরকমই হয় কি। তাহলে যাই হোক আমরা আশা করব যাতে করে 1 নম্বর 2 নম্বর লড়াই ঠিকভাবে হয় কি। যাই হোক দাদাকে ধন্যবাদ, অনেক দূর থেকে এসেছেন।
ওইটার জন্যই আসা হলো। দাদা কোন চ্যানেল?
আমার মানভূম মাহাতো ব্লগার মানস, বুঝতে পারছেন?
ও আমাদের তো বুট ভাজা খাওয়াই হচ্ছে, লড়াই হচ্ছে।
হ্যাঁ বলুন, কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, ভূতাম।
বাবারে ভূতাল থেকে আসছেন। আরো কোথায় কোথায় লড়াই ছিল?
আজ তোমার নিবি নেই।
আজকে 3 জায়গায় লড়াই চলছে ইতিমধ্যে কি, তবুও মানুষ একটা আশা এসেছে যাতে করে 1 নম্বর 2 নম্বর কাটা গেলে সেইভাবে লড়াই দেখতে পাওয়া যায়। তার জন্য দেখুন ভূতাম বা অন্যান্য জায়গা থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, খরচা করে এসেছেন যাতে করে লড়াই সম্পূর্ণ দেখতে পায়, সেটাই এরা আশা, সেটাই আমাদের। হ্যাঁ বলুন, লড়াই কেমন হলো? ভালো, এখনো মুখে জুড়ে না লড়াই হয়ে গেল।
তেল খোঁজাটা কে দিবে?
কোথা থেকে এসেছেন আপনি?
যাতে কাড়া লাগছে তার তেল খোঁজাটা লাগবে।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
ওইটা আপনি বামনি থেকে আসছি।
বামনি থেকে এসেছেন। যাই হোক, মোটামুটি বামনি বা আরো দূরবর্তী থেকে মানুষ এসেছেন, দেখতে পাচ্ছি আমরা। তাদের রিয়াকশন কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, তো কি করা যায়, মানে কাড়ার উপর ডিপেন্ড করছে লড়াই, আর আমাদের মানুষের কোনো হাত নাই, কি করা যায়। হ্যাঁ, তো যাই হোক, এই যে পরবর্তী দুটা লড়াই রয়েছে, এই দুটা লড়াই যাতে করে সম্পূর্ণভাবে দর্শকদের এন্টারটেনমেন্ট করাতে পারে তার জন্য আমরা আশা রাখবো। প্রদীপ দা, মানে এই ব্যাপার কি বলছেন, মানে যেটা প্রায় তিনটা লড়াই হয়ে গেল ফিজিক ভাষাভাবে, মানে এই পরবর্তী লড়াইটা কিভাবে মানে মানে এন্টারটেনমেন্ট করাবে মানুষকে মনে হচ্ছে?
মনে হচ্ছে ভালো লড়াই হবে এই সহজে
মনে হচ্ছে নাকি? আশা করা যাচ্ছে। বাকি পরস্পর মানে যেটা পরিষ্কার চিত্র সেটা তো পরবর্তীকালে আমরা দেখাবো।
আরো ভালো ভালো লড়াই দেখবো, 1 নম্বর 2 নম্বর আশা রাখছি।
হ্যাঁ, আশা রাখছি, সেই আশায় আমরা সকলে এসেছি। কিন্তু দেখতে পাচ্ছি এই দেখুন দর্শক কিন্তু পরিপূর্ণ অবস্থায় রয়েছে এখানে গ্যালারিতে। এই দেখুন চারদিকে দর্শক রয়েছে, আর সেই দর্শকদের কাছ থেকে আমরা তাদের মতামত জেনে নিলাম। তো যাই হোক, আমরাও আশা করব যাতে করে পরবর্তী যে দুটা কাড়া লড়াই মানে জেলা ফেমাস কাড়া 1 নম্বর 2 নম্বর, সেই 2 নম্বর কাড়া বা 1 নম্বর কাড়া যাতে করে ভালোভাবে দর্শকদেরকে এন্টারটেনমেন্ট করাতে পারে, ভালো করে যাতে করে দর্শকদেরকে মুগ্ধ করাতে পারে, সেটাই আশা রাখবো। ধন্যবাদ। দর্শকদের সমস্ত মতামত আমরা নিলাম ইতিমধ্যে, কিন্তু আমাদের কমিটি যারা রয়েছে তাদের কাছ থেকে আমার মতামত নেব এই ব্যাপারে। তিনটা লড়াই প্রায় অলরেডি পের হয়ে গেছে, কিন্তু কোনো আমরা যারা দর্শক রয়েছে তারা কিন্তু এন্টারটেনমেন্ট করতে পারেনি, তারা হতাশ হয়ে রয়েছেন। তাদের আমরা দেখলাম, তাদের অভিজ্ঞতা নিলাম। আমাদের এই যে কমিটির লোক রয়েছে তার কাছ থেকে জেনে নেবো এই ব্যাপারে কি মানে ব্যাপারটা কি। তিনটা লড়াই তো হয়ে গেল, কিন্তু দর্শকদের কিন্তু হতাশ রয়েছে।
জোহার।
হ্যাঁ
আমরা কুড়ুকতুপা মেলা কমিটি গ্রামবাসীর সঙ্গে আছে আমার ভাই
হ্যাঁ, সকলে রয়েছে। হ্যাঁ
পার্থজ্যোতি মাহাতো, সঙ্গে আছে বিকাশ।
হ্যাঁ
3 নম্বর তিনটা কাড়ার অলরেডি লড়াই হয়ে গেছে, 7 নম্বর 8 নম্বর 9 নম্বর।
হ্যাঁ,
এইপর আসছে আমাদের 3 নম্বর আর 4 নম্বর।
আচ্ছা,
এলে প্রাইজ মানি থাকছে 10,000। তারপরেই 1 নম্বর কাড়া লড়াই হবে, এলে কিন্তু জবরদস্ত কাড়া লড়াই হবে।
হ্যাঁ, ও দর্শকদের সেটা কিন্তু একটা মাথায় আছে যে হ্যাঁ 1 নম্বর 2 নম্বর লড়াই সম্পূর্ণ দেখতে পাবো, এটা তো আমাদের মতামত নিলাম।
আসছে আসছে, বহালে আছে কাড়াটা।
এইপর আমাদের কাড়া যেটা 2 নম্বর আছে সমর মাহাতো, সমর মাহাতো কাড়া জন সিনহা,
হ্যাঁ, সমর মাহাতো চিপিংডি বিজিত কাড়া।
হ্যাঁ জন সিনহা যাকে বলা হয়,
আচ্ছা,
তো সেই কাড়াটা আছে 2 নম্বরে, জাঙ্গিদির সাথে জোড়া হয়েছে,
2 নম্বর আছে। তো ওটা মানে কখন ঢুকবে, মানে দর্শকরা তো মানে কি বলবো হতাশ হয়ে রয়েছে।
অধৈর্য হয়ে যাচ্ছে না। আমাদের 1 নম্বর কাড়া 11টার ইপার উপারের মধ্যেই ছাড়া হবে। মোট কথা 11টাকা আমরা সময় রেখেছি।
হ্যাঁ,
1 নম্বর কাড়া ওইটার 1 নম্বর কাড়া হবে 11টার মধ্যে, তারপরে 2 নম্বর কাড়া আসবে 11টার পরেই।
ওইটা যে সময় হবে সেইটাকে মাথায় রেখে তারপর সমর মাহাতোর কাড়া আসবে।
যাই হোক, মানে আমরাও কি করব, আমাদেরও ভাগ্য খারাপ যে দর্শকদেরকে এন্টারটেনমেন্ট করাতে পারছি না, কি করা যায়? মানে একটা অবলা জীব,
অবশ্যই এই 3 নম্বর 4 নম্বর, 3 নম্বর 4 নম্বর, 1 নম্বর 2 নম্বর অবশ্যই আধা ঘন্টা করে লাগবে।
এটা আমরা আশা রাখছি, কোনো কনফিডেন্সের সাথে বলতে পারছি না। দেখুন অবলা জীব কোন দিন কীরকমভাবে লড়াই লাগবে। তো যাই হোক দাদা এটা কনফিডেন্সের সাথে কথাটা বলেছেন, ঠিকই আছে, কিন্তু সেই আশায় আমরা থাকবো।
1 নম্বর কাড়া সুশান্ত সোরেন, আমাদের সুনীল মাহাতো কাড়া অবশ্যই সময় ধরে লাগবে, আধা ঘন্টার উপর লাগবে।
হ্যাঁ লাগবে। যাই হোক, তো পরবর্তী যে কাড়ার লড়াই আছে সেটা আমরা দেখব, আর এর মতামত আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ। কমিটি ছাড়াও বিভিন্ন ধরনের লোক রয়েছে, তাদের কাছ থেকেও আমরা কিছু বৃত্তান্ত জেনে নেব এই কাড়া লড়াইয়ের সম্বন্ধে। তো দাদা, মানে তিনটা কাড়া তো প্রায় লড়াই পার হয়ে গেল এরকম ভাবেই, তো আপনার কি মনে হচ্ছে যে পরবর্তী?
ইয়ার পরে যে লড়াইলে হবে, রোদের যেমন আগুন বর্ষিছে, কাড়ালা লাগিয়ে আগুন বর্ষান দিবে, এটাই আপনাকে বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দেখুন দর্শক তো এই ব্যাপারে সবাই আশা রেখে এসেছেন আর বসেও আছে বুঝতে পারছি, কিন্তু তবুও ওই কাড়া 1 নম্বর কাড়া বাজি রেখে যে কাড়াগুলো রয়েছে তাদের সেই
এরপরে যে কাড়ালা আসছে অসুবিধা নাই। এরপরে সব হাই ভোল্টেজ জোড়া আছে আপনার, কটা কাড়া আছে সব হাই ভোল্টেজ জোড়া।
হ্যাঁ সব জায়গাতে কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা যায়। যাই হোক, ওটা আমরা নিজেরা জানি যে মোটামুটি যেগুলা মানুষ দর্শক এসেছেন তারা 1 নম্বর আর 2 নম্বর কাড়ার লড়াই দেখতে এসেছেন।
নিরাশা হবে কি নাই, লড়াই হবে কি, রোদের তাপের মতো লড়াই হবে, দাদা তো বললোই ওটা
হ্যাঁ, যাই হোক, মানে এনাদের কাছ থেকেও আমরা জেনে নিলাম আর কমিটির কাছ থেকেও জেনে নিলাম বা দর্শকদের মতামত সেটা আমরা পরিস্ফুট করলাম যে হ্যাঁ বাকি যে দুটো কাড়া রয়েছে তাদের কিন্তু পারফরমেন্স দেখাবেন।
লড়াই হবে কি।
তো যাই হোক, আমরা সেই পরবর্তী যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো আমাদের সেই কাড়া লড়াই 1 নম্বর এবং 2 নম্বর লড়াই। তো দর্শক কিন্তু অনেক লোক রয়েছেন, হতাশের সাথে রয়েছেন, কি করা যায়, লড়াই কিন্তু এইভাবে পার হচ্ছে। যাই হোক, ধন্যবাদ।